সকালে ঘুম থেকে উঠে একদম উপরে উঠে এসেছি। আমি ওপরেই ব্রাশ করি, মুখ টুক ধুই। তা ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঠান্ডা আছে, কিন্তু হাওয়া অতটা হচ্ছে না। ভালো লাগছে বেশ, গরম না থাকলেই ভালো। তো চলো এখন একটু কিচেনে এসেছি, এসে এখানে একটু চা করি, একটু চা দিয়ে বিস্কিট খাই। তারপরে অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, আবার বেরোতেও হবে আজকে, সেই জন্য সব কিছু একটু তাড়াতাড়ি করব। কারণ আমার একটা মিটিং আছে, মিটিংয়ে আমাকে অ্যাটেন্ড করতেই হবে, নাহলে বেরোতাম না। এই প্যাচ প্যাচে বৃষ্টির মধ্যে না কোনো জায়গায় যেতে আমার একদম ভালো লাগে না, আবার শাড়ি পরে যেতে হবে। তো বুঝতেই পারছো শাড়ি পরে যাওয়াটা খুব চাপের আর কি, কাদা ফাদা লেগে যাবে। তো যাই হোক, যখন আমার যেতে হবে তো যেতেই হবে, কিছু করার নেই। তো চাটা আমার হয়ে গেছে, এখন আমি চাটা কাপে ঢেলে নিয়ে একটু ছাতে যাই, ছাতে বসে একটু চা খাই। আর কি কি বাজার আসে দেখতে হবে আর কি, সেগুলো আবার সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কারণ আমার স্যাটারডে আর সানডে এই দুটো দিনই অল্প স্বল্প বাজার আসে আর কি। তো সেগুলিকে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর আমার সবজি বাজার যাই আসে, আমি করোনার পর থেকে সব ধুয়ে টুয়ে রাখি, আর এরকম ফ্রিজের মধ্যে রাখি না, ধুয়ে টুয়ে নিয়ে তারপরেই রাখি। এবং আলুগুলোকেও আমি ধুয়ে শুকিয়ে তারপরে রাখি। তো এখন ছাদে বসে চা খাচ্ছি, কিন্তু রাস্তায় এত আওয়াজ না, বেশিক্ষণ বসে থাকা যায় না। তা চলো, আমার চা খাওয়া হয়ে গেছে, আমি নিচে নেমে এসেছি। আর আমি সব ঘর সুন্দর করে ডাস্টিং করে নিয়েছি আর কি। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তো ডাস্টিং করা হয়ে গেছে, তাই তোমাদের দেখাচ্ছি আর কি। তো এখানে সবগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম, মানে ঝেড়ে ঝুড়ে রাখলাম। এখন যতটা ধুলো হয় না, কিন্তু ওই টিকটিকির পটি, আরশোলা এইসব তো ঘুরে টুরে বেড়ায়, তো তার জন্য এগুলোকে রোজেরটা রোজ পরিষ্কার করে রাখতে হয়। আর আমার জানলার ওখানে কত গাছ ছিল তোমরা আগের ভিডিওতে দেখেছো, এখন কিছু কিছু কমিয়ে দিয়েছি, মানে উপরে নিয়ে গেছি। কত জায়গা থেকে কত রকম গাছ এনে পুঁতেছিলাম আর কি। তো সব ঘরই গুছানো হয়ে গেছে, চলো উপরে যাই।
Good morning, welcome back to my YouTube channel. আমি ইন্দ্রাণী। কেমন আছেন সবাই? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন বাদে আমি আবার ব্লগ করা শুরু করলাম। এতদিন গ্যাপ ছিল আর কি, আসলে ঠিক ভালো লাগতো না করতে, আর সময়ও হতো না। তো যাই হোক, জানি না কতদূর করতে পারবো আমি। তো সকালে ঘুম থেকে উঠে আমি চাটা খেয়ে কাজ টাজ সেরে স্নান দান করে এই ওপরে এলাম। তার আগে আমি মাথায় একটু শ্যাম্পু করলাম, কারণ সারা সপ্তাহ আমাকে বেরোতে হয়, চুলটা নোংরা হয়ে যায়, তার জন্যই করলাম। আর আজকের এমনিতেই আমার একটু বেরোনোর আছে। তো চলো যাই ওপরে, ওপরে তো এসেই গেছি, ঠাকুর ঘরে যাই, পুজো করি, আর কিছু রান্নাবান্না আছে সেগুলো করি। বিশেষ কিছু করব না, কারণ আমার হাজব্যান্ড নেই, উনি লাঞ্চ করবেন না। আমি যতটুকু যা আছে আমি করে একটু রেস্ট করে বেরিয়ে যাব। তা চলো।
তো আমি এখন ঠাকুর ঘরে এসে গেছি, এসে ঠাকুরের বাসন টাসনগুলো সব ধুয়ে নিলাম। আর এখন একটু সূর্য প্রণাম করছি। আমি প্রত্যেক দিনই করি, আগে সূর্যকে প্রণাম করে তারপরে ঠাকুরের পুজো করি। তো ঠাকুরের ঘরটাও ভালো করে একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, তারপরে পুজো করছি। তা পুজো হয়ে গেলে পরে আরও অনেক কাজ আছে। তা পুজো হয়ে গেছে, আমি এখন আবার কিচেনে আসলাম। আমাদের খালি মেয়েদের খালি সংসারে খালি কিচেনে ঢোকো আর বেরো, ঢোকো আর বেরো। তো একটু ডাইনিং টেবিলটা গুছিয়ে রাখলাম। আর এদিকে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে, আম এনেছে, কলা এনেছে। কলাগুলো দেখো কত বড় বড় কলা, আর একটু কাঁচা আছে। আজকে মনে হচ্ছে খাওয়া যাবে না, কালকে খাওয়া যেতে পারে। আর এদিকে এনেছি রুই মাছ আর চিকেন। তো চিকেনটা ধুয়ে ফ্রিজে তুলে রাখবো, আর রুই মাছ থেকে 3টে পিস নেবো, আর বাদবাকিটা তুলে রেখে দেবো। আর এদিকে আমি আমার একটু ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট বেশি কিছু করছি না, একটা পাউরুটি নিয়েছি আর চা নিয়েছি, চা দিয়ে পাউরুটি খেয়ে নেবো। আর এদিকে সুগারের ওষুধ আর নিম পাতা নিয়েছি। আমি রোজই নিম পাতা খাই। অনেকে আমায় জিজ্ঞেস করে কী করে তুমি নিম পাতা খাও, আমার অত বেশি তিতো লাগে না, অসুবিধা হয় না। আমি রোজই খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে। আর জানো তো, আমার শ্বশুরমশাই প্রত্যেক দিন নিম পাতা খেতেন। আর নিম পাতাটাকে আমার শাশুড়ি বেটে বড়ি বড়ি করে রোদে শুকিয়ে নিতেন, দিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিতেন। আর আমার শ্বশুর রোজ একটা করে ওই নিম পাতার বড়িগুলো খেত। তো এখন আমি একটু ছাদে এসেছি। তো ছাদে এসে এই রঙ্গন ফুলগুলো দেখছি, কি ভালো লাগছে। বাড়িতে বেশ ফুল গাছে ফুল ফুটবে তবে ভালো লাগে, তাই না বলো? আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটা জাল হোক। আর আমার কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো আমি ধুয়ে মেলে দিচ্ছি। আমার কাজের মেয়েটা সব কেচে দিয়ে গেছে, আর কিছু কিছু জামা কাপড় দু একটা ছিল, তো সেগুলো আমি ধুয়ে দিলাম। কারণ রোজ আমাকে বেরোতে হয়, তো আমি ওই জামা আর তুলি না আলমারিতে, ধুয়েই তুলি। আর এদিকে ভাত হচ্ছে আর মাছের ঝোল হচ্ছে। মাছের ঝোলটা একদম পাতলা, তোমার বেগুন দিয়ে, আলু দিয়ে আর ঝিঙে দিয়ে, একটু পেঁয়াজ দিয়েছি আর আদা আর জিরের গুঁড়ো আর টমেটো, এই দিয়েই করছি। ভালো লাগে খেতে, পারলে তোমরাও বানিয়ে খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো রান্না বান্না করে নিয়েছি, নিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। করে নিয়ে শুধু রান্নাঘর পরিষ্কার করলে আবার হয় না, প্রত্যেকটা জিনিস পরিষ্কার রাখতে হয়। যেমন স্টিলের একটাকে মুছে টুছে রাখলাম, তারপরে আমার এদিকের আলমারিটা আছে, এখানে সব কাচের আলমারি, তো কাচটাকে ভালো করে মুছে পরিষ্কার করা, তারপর ফটোটাকে পরিষ্কার করা, ফ্রিজে কত ম্যাগনেট লাগিয়েছি, প্রত্যেক দিন খুলে খুলে এগুলিকে সব পরিষ্কার করতে হয়। তা চলো, সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। যেমন আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোই, আর বেশি দেরি করা যাবে না, তাহলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। তারপর আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, এই যে শাড়ি পরে টোরে নিয়ে এখন বেরোচ্ছি। এখন বাজে 3:10, আর বেশি দেরি করা যাবে না। তা চলো বেরোনো যাক, গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমাদের হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি।